জেলে যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
আওয়ামী লীগ সরকারের পতনের পর তিন মাস দেশেই লুকিয়েছিলেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এরপর সুযোগ বুঝে পালিয়ে যান তিনি। দেশে লুকিয়ে আছে জানলে সরকার অবশ্যই তাকে ধরে ফেলত বলেও জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে বিভাগীয় আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ওবায়দুল কাদের তিন মাস দেশেই লুকিয়েছিলেন। তার দেশে থাকার বিষয়টি সরকার জানত না। সরকার তার লোকেশন জানলে পালিয়ে যেতে পারতেন না, তাকে গ্রেপ্তার করা হতো। এর আগে ওবায়দুল কাদের কিভাবে দেশ ছাড়লেন পুলিশের কাছে তার ব্যাখ্যা চেয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ বিষয়ে দুই সপ্তাহের মধ্যে আইজিপিকে ব্যাখ্যা দিতেও বলেছে আদালত। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যাসহ মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের হওয়া মামলার শুনানি শেষে chief prosecutor advocate Mohammad Tajul Islam এ তথ্য জানান।
সেজন্যই আদালত আজকে ব্যাখ্যা চেয়েছেন যে উনি কোথায় কিভাবে ছিলেন, কিভাবে পালালেন, এই ব্যাপারে যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা প্রতিবেদন দেন।
তাজুল ইসলাম বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরও তিন মাস তিনি দেশের মধ্যেই ছিলেন। এরপরও তিনি কিভাবে বিদেশে চলে গেলেন, তাকে কেন গ্রেপ্তার করা হয়নি সে বিষয়ে ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং প্রতিবেদন দিতে বলা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে। তিনি বলেন, যদি কেউ আদালতের নির্দেশনা থাকার পরও কাউকে পালাতে সাহায্য করেন তাহলে আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে। পাশাপাশি শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে ইন্টারপোলের পদক্ষেপের বিষয়েও জানতে চেয়েছেন ট্রাইব্যুনাল।
পালাবার পথ নাকি খুঁজে পাবে না।
পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এদিন দলটির প্রায় সব নেতাকর্মী আত্মগোপনে চলে যায়। তখন বড় জিজ্ঞাসা ছিল, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায় আছেন, তিনি দেশে না বিদেশে, এমন প্রশ্ন ছিল রাজনৈতিক মহলে। সময়ে সময়ে তাকে নিয়ে নানা গুজব আর গুঞ্জন ছড়িয়েছে বাতাসে। এরপর গণমাধ্যমের খবরে জানা যায়, গণ অভ্যুত্থানের তিন মাস পাঁচ দিন তিনি দেশেই ছিলেন। গত আট নভেম্বর ওবায়দুল কাদের শিলং হয়ে ভারতের কলকাতায় পৌঁছান। খবর রয়েছে, বর্তমানে তিনি ভারতেই আয়েশেই দিন কাটাচ্ছেন। মাহমুদা বিথি, Ekushey Television.